হ্যালো রাধা কৃষ্ণ ভূমিকা দিল হে, কোন ভূমিকায় যাবে ভালো গো? অন্যটাতে এবার অন্যটাতে চালাই প্রেমের তরি রে
ও দুয়ারে ওই
যাচিয়া দিলে নাচিয়া লয়।
ইয়েন কিন্তু জ্ঞানী সুজন রাখয়।
ও ভাই রে ভাই,
কৃষ্ণর হকে গেলাম সরাসরি।
আরে দুয়ারে
এবার আল্লাহ ধিনি তোমায় বানাইলাম,
আ
ওরে মনের কথা প্রকাশ করলাম গো।
গো
ওরে শুনো রাধে শুনো চিন্তা করি ও ভাই দুয়ারি। আহো সুন্দর কথা তুলে ধরেছ,
জয় রাধে রাধে।
আমাকে রাধা সাজিয়েছ,
ও
বচনে প্রমাণ দিয়েছ, আমি বুঝতে পারি।
আরে দুয়ারে
রা ধা রা রা শব্দে পৃথিবী, ধা দা শব্দে ধারণ করা। এই পৃথিবীকে ধারণ করি।
জয় রাধে রাধে।
আরে
দেখো আমার গোলক বিহারী। রাধা নামে আমি হলাম দাঁড়ি, আমি বলি প্রকাশ করি।
আরে দুয়ারে
তুমি কোন কৃষ্ণ হলে কোন রূপে তোমাকে মিলে গো? ওরে বল প্রভু একটু কৃপা করি রে ভাই।
ও দুয়ারে
কৃষ্ণ হ রিফেলা ওবা ধৈর্য ধরিব ধরিব কেন ধরিব।
ও বড় কিছু লেহ মাথা
কৃষ্ণ শব্দের অর্থ আকর্ষণ হয়।
হাই
আরো একটি হতা রয়েছে গোপন পরিচয়।
ও ভাই রে ভাই,
শুন প্রিয়সী শুন ধৈর্য ধরি,
আরে দুয়ারে
এটা কি ধারণ করা হচ্ছে? সামান্য জিনিস ধারণ করি না আবার ওনারা একখানা করে ইঙ্গিত দিলে বুঝতে পারি। আর ওই বেড়ে একখান জিনিস দিলে
আচ্ছা আচ্ছা,
কি বেহানা ধারণ করা বলি হজ না ওনারা
কথা কথা কম যায়।
কিছুদিন ধারণ করো না, পরে বের ফেলা দিয়ে সমুদ্র।
ও ভাই
তার ভিতরে কি ঘটনা আমায় একটু খুলে তা বলো না।
বলো না।
কেমন হর ধারণ হর এ বিশ্ব সরাসরি।
আরে
অনযদি তাই ধারণ করি তারণ যাই একখান জিনিস ধারণ করি না পারেন, আরো যত্ন করে রাখি বেলাই দিলাম।
আচ্ছা কি কি হলো?
এটা আবার কিবা জিনিস হয়, সমুদ্রের মধ্যে ফেলাইয়া দিচ্ছে।
আহা হায় আয় আয় আয়
এবার একটুখানি বলো সরাসরি,
আরে দুয়ারে
ওরে গুছে যাবে মনের ব্যথা,
আয়
ওরে আছেন যত ভক্ত শ্রোতারে, আমায় মর্ম হতা বলো সরাসরি।
দুয়ারে
আপনি কেন করে সেটাতে সেটাতে পরে দেবে
অভ্যেস হয়ে গেছে।
নয়, এই মানে বান্দর অলা লাগাই দিয়ে।
ও
শোনো শোনো জগৎগুরু,
জয় রাধে রাধে।
বাঞ্ছা সিদ্ধি কল্পতরু, আমি তোমার প্রেম গুরু, প্রেমের ভিখারি।
আরে দুয়ারে
কি ভাই আমি দিলাম ছুড়ে ওই যে ক্ষীরোদ সাগরে। এবার বলি আমি নিয়ে শ্রবণ করি রে ভাই। তিনি বলে, যদি তুমি ধারণ করে থাকো তাহলে আমার দেওয়া রত্নকে তুমি যত্ন না করে সাগরের মধ্যে কেন ছুড়ে দিয়েছ?
বলো।
প্রভু, তার একটা কারণ আছে। কারণ কি? যদি আমি পৃথিবী হই, রা রা কি শব্দটা রা আওয়াজ, অর্থাৎ আওয়াজকে ধারণ করা, এটা কি রা ভন, অর্থাৎ স্বীয় জিহ্বা শাসনে থাকা, নিজে আত্মসংযমী হওয়া। আর রা শব্দ যদি পৃথিবী হয়, এ সমগ্র পৃথিবী ব্রাহ্মী শক্তির আধার পরমা প্রকৃতি, যার কারণে এটাকে আমি বেষ্টন করে রেখেছি বিধায় আমি রাধা। তার প্রমাণ কিভাবে দেখবেন? আপনারা ছবির মধ্যে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ দণ্ডায়মান রয়েছেন ত্রিভঙ্গ, রাধারানীকে তিনি জড়াইয়া ধরে না, কিন্তু রাধারানী তাহাকে জড়িয়ে রেখেছেন, অর্থাৎ তিনি তাহাকে ধারণ করে রেখেছেন। এবার আমি কি ফেলে দিয়েছি? তিনি একটি ব্রহ্মসত্তার অংশ আমাকে দান করেছিলেন। আমি কিছুদিন জঠরে ধারণ করে যদি আমি প্রসবিনী করি, তাহলে আমি জগত হব প্রসূতি, অর্থাৎ কামের শরীর। সুতরাং আমি কামের শরীর নই, আমার রাধাকে রাধা হয়েছে প্রেমের শরীর, অর্থাৎ প্রেম রাজ্যের যিনি ঈশ্বরী, এজন্য তিনি প্রেমের শরীর। তখন এই কামনার গন্ধ না থাকার জন্যে প্রেমের প্রতীক স্বরূপ সে রত্ন ঘর বা সে সোমবারকে আমি ক্ষীরোদের সাগরে বিসর্জন দিয়েছি।
ষাট হাজার বৎসর গত হওয়ার পরে ওই ডিম্ব অণ্ড প্রস্ফুটিত হয়ে একটি সন্তান জন্ম হয়েছে, তাহার নাম হয়েছে মহাবিরাট। এই মহাবিরাট যখন মাতৃসুধা পানের জন্য কান্না করে, তখন আমার ভগবান বলেছিল, বাবা তুমি অসময়ে জাত কর্ম হয়েছ বিধায় তুমি মাতৃসুধা প্রাপ্ত হবে না। তখন সে অভিসম্পাত করেছিল, প্রভু যদি মা আমাকে অসময়ে ত্যায্য করে তাহলে এই জগতে তাহাকে আর কেউ মা বলে সম্বোধন করবে না, এবং তোমাকেও প্রতিবাদ করো না, তোমাকেও বাবা বলে সম্বোধন করবে না। এজন্য রাধাকে কেউ মা বলে না, কৃষ্ণকে কেউ বাবা বলে না। তখন গোবিন্দ আশীর্বাদ করেছিল, বাবা আজ আমি তোমাকে আশীর্বাদ করলাম, এই জগতে আমার যত পুজো হবে সকল পুজোর ষোলো ভাগে পূর্ণ, ষোলো কলায় পূর্ণ। এই ষোলো কলার মধ্যে পনেরো ভাগ তুমি প্রাপ্ত হবে। আমি সুরনা বলে কথা বলতেছি বোঝার জন্য। পনেরো ভাগ তুমি প্রাপ্ত হবে, এক ভাগ আমি পাবো। যার কারণে যে জনের মধ্যে মহাবিষ্ণু বা মহাবিরাট, তিনি আমার নারায়ণ পূজার সেবা, শালগ্রাম পূজা করে না, নারায়ণ পূজা, কৃষ্ণ পূজা, এই কৃষ্ণ পূজার পনেরো ভাগ পাবে সে মহাবিষ্ণু, এক ভাগ থাকবে আমার গোবিন্দের জন্য। এই তো তোমার কথা ছিল।
জয় রাধে রাধে।
এবার একটু আমায় বলো,
বলো
ওগো আমার বৃন্দাবন বিহারী,
আরে দুয়ারি
প্রভু তুমি আর আমি তো গোলকধামে থাকতে পারতাম, সমস্যা হতো না। এখন কেন আমাকে নিয়ে চলিয়া আসিলিয়া,
জয় রাধে রাধে।
হয়
জন্মে জন্মে দুঃখ দিলিয়া, সর্বদাই সেরে গেলা, বল প্রকাশ করি।
আরে দুয়ারি
অর্থাৎ এটা কথা বলি, আমরা বলে সত্য তো হরি ত্রেতা রাম দ্বাপরে কৃষ্ণ কলিতে মহাপ্রভু বলি না। আপনারা দেখবেন যে লক্ষ্মী সেই রাধা সেই সীতা যুগে যুগে কিন্তু ভগবানের সাথে বিচ্ছেদ হয়েছে। যেমন যখন সীতা রূপে এসেছিল তখন রাবণ হরণ করেছে, এই দ্বাপরের মধ্যে বিচ্ছেদ হচ্ছে। এখন গোলকধাম আমার আলোচনা, যদি তুমি আর আমি জগতে প্রত্যাবর্তন করতে হয়, এই যে তুমি আমাকে লীলা দেখিয়েছ, এইভাবে যুগে যুগে আমাকে ছেড়ে যাবে, তার ভিতরে কি ঘটনা রয়
জয় রাধে রাধে।
জানতে মনের বাসনা হয়।
হয়
বলো বলো ও দয়াময়, আমি শ্রবণ করি।
আরে দুয়ারি
আমি তো ভালো নারী, তোমার লীলা বুঝতে নারী গো। ওরে বলো একটু তুমি প্রকাশ করি রে ভাই
ও ভাই দুয়ারি
এনে রাধাই দিয়ে আর আদা আদা ন আর আদা, ইবের নাম হল রাধা।
কি হয় আধা অর্ধ
ইনা আরে মেশিনে ডিস্টার্ব করতে আর ডিস্টার্ব না। তো আমি কেন যুগে যুগে আসি? আমি দ্বাপর যুগের মাঝে পাঁচটি লীলার কারণে এসেছি। কয়টি লীলা? পাঁচটি লীলা। মথুরা লীলা, দ্বারকা লীলা, বৃন্দাবন লীলা, কুরুক্ষেত্র লীলা, প্রভাস যজ্ঞ। এবার কেন তোমাকে ছেড়ে এসেছি তার উপরে একটু উপরে যাই। সত্য যুগের মাঝে যখন আমি নারায়ণ ছিলাম,
আহা হাই
হরি রূপে ভবে আসিলাম।
আসিলাম
শোনো রাধে শোনো চিন্তা করি,
দুয়ারে
একদিন সেই গোলক বিহারের মাঝে লক্ষ্মী আর নারায়ণ বিহারে রত হয়েছে। এমন সময় দুর্বাসা মুনি গিয়েছি আমাকে প্রণাম করার জন্য।
আহ
দাঁড়িয়ে ছিলেন জয় এবং বিজয়। দাঁড়িয়ে ছিলেন কি? জয় এবং বিজয়। তখন এই জয় বিজয় দাঁড়িয়ে ছিল। দুর্বাসা মুনি যখন গেল আমি প্রভুর চরণ দর্শন করতে চাই, তখন নিষেধাজ্ঞা ছিল নারায়ণের বিনা অনুমতিতে গোলক বিহারে প্রবেশ নিষেধ। তখন
দুর্বাসা মুনি পেয়ে তাপ জয় বিজয়কে দিল অভিশাপ।
আহা হাই অভিশাপ
ওরে শুনো রাধে শুনো চিন্তা করি,
আরে দুয়ারে
অর্থাৎ প্রভুর দর্শন করতে পারে না বলে দুর্বাসা মুনি অভিশাপ দিয়েছে কাকে? জয় এবং বিজয়কে। অভিশাপ দিয়েছিল কি, তোমরা মর্ত্যলোকে জন্মগ্রহণ করো। তখন ওই জয় বিজয় মুনির চরণে ধরে পরে প্রভু আমাদের মুক্তি কেমন করে হবে? বলে তুমি কি বন্ধু ভাবে যাবে নাকি শত্রু ভাবে যাবে?
আহ
আল্লাহ আল্লাহ যুগে যুগে কিল্লে আয়া পড়ে আগে জায়গার করা দেখি। তখন হচ্ছে ঠিক আছে প্রভু, জয় বিজয় দুর্বাসা মুনির চরণে পড়ে বলে বন্ধু ভাবে যদি যাও তোমাদের সাত জন্ম ঘুরে আসতে হবে, আর যদি শত্রু ভাবে যাও তোমাদের সাত জন্ম। কয় জন্ম? তো হচ্ছে জয় বিজয়
বন্ধু হতে চেয়ে তোমায় শত্রু বলে ধন্য হলাম, বন্ধু হতে চেয়ে তোমায় শত্রু বলে ধন্য হলাম।
তবু
একটা কিছু হয়েছে যে তাতেই আমি ধন্য হলাম, শত্রু বলে ধন্য হলাম। আই বন্ধু হতে চেয়ে তোমায় শত্রু বলে
শত্রু বলে গণ্য হইল।
ওমা গানি লাগাইতে আর গানি বেগুন নেটওয়ার্ক ফার কি ভাবছে, নেটওয়ার্কে ভাবছে গায়ে দিন লাগাইতে।
এখন আর ফোন করবো কেমনে?
এমন সময় ওই সত্য যুগের মাঝে যে সময় হিরণ্যাক্ষ ছিল, হরি ছিল, এই জয় বিজয় হয়েছে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু। আর ত্রেতা যুগের মাঝে হয়েছে রাবণ এবং কুম্ভকর্ণ। দ্বাপর যুগের মাঝে হয়েছে দন্তবক্র শিশুপাল। কলি যুগের মাঝে জগাইয়ার মাধাই। এটা গেল
যজরাধে। এবার জোটক সেরে যাবো আপন বাড়ি আমায় দুয়ারি, জোটক সেরে যাবো আপন বাড়ি, জোটক সেরে যাবো আপন বাড়ি আমায় জোটক সেরে।
দুয়ার বাবা করে যাব আপন বাড়ি।
এবার তোমার আমার বিচ্ছেদ কেমন করে হয়? সত্য যুগে আমি যে সময় নারায়ণ ছিলাম, আয়ন ঘোষ প্রার্থনা করেছিলেন, অজ ভগবান অনন্ত ভগবান ভগবান জিয়ান সাহেব ভক্ত জিয়ান সাহেব ভগবান ইয়েন তো আয়ন ঘোষ আর প্রার্থনা করেছে, অপ্রভু ভগবান আর কেন আমার বউ দিয়ে নি
বহুত বড় ভক্ত না রে।
যাত্রা রাইতে হইতে রাত আজ বউ মসজিদে হইতে রাত ও আগত দিচ্ছে, ঠিক আছে, তুমি আমাকে এখন পাবে না।
দ্বাপর যুগ যখন আসিবে মনের আশা পূর্ণ হবে।
হবে
শোনো রাধে শুনো চিন্তা করি।
আরে গোয়ারি
ও আইন ঘোষকে কথা দিয়েছিলাম বলে দ্বাপর যুগে তুমি আইন ঘোষ রূপে জন্মগ্রহণ করেছে এবং রাধাকে পেয়েছে। কাকে পেয়েছে? রাধারে। আর রাধা গান গার, প্রাণবন্ধুরে বলো সিনা মানুষ অসিনা হয় কি করে।
ঠিক আছে ওই ওই ওই
প্রাণবন্ধুরে বলো সিনা মানুষ অসিনা হয় কি করে।
আমি যুগে যুগে অবতার, আমি তো ছিলাম তোমার, কেন বর্গা দিলে আইন আমার। প্রাণবন্ধুরে বলো চিনা মানুষ না হয় কি করে। প্রাণবন্ধুরে বলো চিনা মানুষ অচি।
যার কারণে আইন পেয়েছে রাধারে। এখন আইন ভক্ত শ্রীরাম ছিল, ভক্তকে শ্রীরাম ছিল, যার কারণে তোমার আমার বিচ্ছেদ। ওই শ্রীরাম ভক্ত একদিন ভগবান কৃষ্ণ
বইনি এসেছিল আরো হইব
নয় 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 রাধা কেন বলবো, রাধা বলবো, রাধা তাহলে কুকুর লিন্দে
সমাজে হজাতর ফল আছে চিন্তা করেছি।
আমার হতে এসে তো নকরিব।
আটটা টাকা করে হওয়া
আর বলা আত্মসমত বলা আজ দুটি করি হঠিক করি আই এর মাথা রাখি তো
ঠিক করে
ধরে নারে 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 বলো বলো সবাই প্রকাশ করি। আরে ও
ও ভাই আমার পূর্ণ ব্রহ্ম, তারপরে তোমার কি বা ধর্ম গো, ওরে কি বা ধর্ম গেলে তুমি করিলে ভাই।
গোয়ারি।
এই যে সরকার দিয়ে দেখো যুগের মধ্যে আর কি কর্ম করিস, অসুবিধা অসুবিধা না, আগে হতা ইয়ার আগে শেষ করবি, তারপরে ইয়ান দিয়ে হতা যা মনে হয় তা করতে পার দিনে দশটা হতা দিনে দশটা হাত বালালা জমা আগে তো বাঁশি বাজাই, ওরে ও বাঁশিওয়ালা, আর রাধা গরম দেবো হচ্ছে দিও না আর জ্বালা, ওরে ও বাঁশিওয়ালা দিও না আর জ্বালা, আমার তো মন মানে না, ওই পীড়িত নামের যন্ত্রণা, ওরে পীড়িত নামের যন্ত্রণা, ওরে ওরে ও চিতনওয়ালা
দশটা দশটা হবে বউয়া দিও না আর জ্বালা, তোমার জ্বালাই বাঁচি না। ওরে
পীড়িত নামের যন্ত্রণা,
ওরে
পীড়িত নামের যন্ত্রণা। আমি আসি কেন? ওই ভক্ত শ্রীধাম একদিন বিরজার কুঞ্জে ভগবান কৃষ্ণ আসলে হরে বিরজার কুঞ্জ শ্রীমতী রাধিকার যাইরে বৃন্দা সখী আছিল, হংস কি বৃন্দা সখী, বৃন্দা সখী যাইরে হর বলছি, ও রাধে আমার কৃষ্ণ হরে আছে জাননি?
তিনটে সখী
তো বৃন্দা হত বৃন্দারে জিজ্ঞাসা কৃষ্ণ হরে হত, কৃষ্ণ হত বিরজার কুঞ্জ। তো একদিন বিরজার জিজ্ঞাসা অনেক কি তুমি জগৎ গুরু স্বয়ং ভগবান কৃষ্ণ, তুমি কি শ্রীমতী রাধিকার কৃষ্ণ না জগতের কৃষ্ণ? অমায় যত হই আ হয় যে ভগবান কৃষ্ণ হই, এই বিরজার আমি জগতের কৃষ্ণ যত হই বিরজার আলিঙ্গন যত দিই একটা গান গাছে, ও সব ও সামনে তোমার সনে, সামনে তোমার সনে একলা পায়াছি রে সাপ, একলা পায়াছি রে সাপ, ওই নিজ বন আজি পাশা খেলবো রে সাপ, আজি পাশা খেলবো
রে।
ওমান যত হই রাধা রানী গালগুলের ইয়ে দেজু এই সংসারের মধ্যে আমার বাস্তব কথা মাই বলো আমার আমার ওনারা ওনারা মা আর ওনারা স্মরণ করি ভক্ত শ্রীদা আর রাধিকা গিয়ে যে হরে ওই বিরজার কুঞ্জ, বিরজার কুঞ্জ যাতে গিয়ে এ রাধিকাই একশত ব্যত্রাঘাত করছে, হুয়া একশত ব্যত্রাঘাত করছি, অভিশাপ দিল যে নারায়ণে স্বয়ং কৃষ্ণ, তুমি যে ভক্ত শ্রীদা আমার একশত আঘাত দিলে তোমার এই অভিশাপ দিলাম, তুমি শত বছরের জন্য বিচ্ছেদ থাকবে।
এখন এই দ্বাপর যুগের মধ্যে আর কর্ম কি? দ্বাপর যুগে আমার কর্ম কি? আমি গীতার মধ্যে বলেছিলাম, ওই যে দন্তবক্র শিশুপালকে উদ্ধার করার জন্য
যুগে যুগে আসতে হলো, বেদ বেদান্তে লিখে গেল।
আহা গেল
শোনো রাধে শোনো চিন্তা করি, আরে
দুয়ারে
এবার গীতার মাঝে প্রমাণ দিয়ে যাই,
আয়
সাধুদেরকে উদ্ধার করি এ বিশ্ব দরাই, ওরে দুষ্টদেরকে দমন করি সরাসরি ও দুয়ারি, জোটক সেরে যাবো আপন বার, হ্যাঁ জোটক সেরে যাবো আপন বাড়ি ও দুয়ারি, জোটক সেরে।
যাব আপন বাড়ি।
আচ্ছা রাধে, আমি যে সময় বৃন্দাবন ছেড়ে চলে গেলাম ভক্ত শ্রীরামের কারণে, এখন রাধা বুঝেছি বৃন্দাবনের মাঝে একখান হুজুর হইত, কারণ বৃন্দাবনের মধ্যে ওনারা রাখে এসে দেখা করতে অনে নয়। আর রাধিকা গান গান কে আর বাজাবে বাসি শ্যাম ব্রজে, মানে I I ওই ভক্ত শ্রীরামের অভিশাপে বাইরে গেলাম হতাই এনে দিই।
হয় সূর্য হলো।
এখন বৃন্দাবনে একটি হুজো হয়, তুমি রাধে জানো নিশ্চয়,
হয় নিশ্চয়
গোপন কথা বলো সরাসরি।
আরে দুয়ারে
এবার কি বা হুজো হয়েছিল, ওরে আমায় একটু খুলে বলো রে, ওরে মর্ম কথা বলো সরাসরি।
দুয়ারে
কেন জয় রাধে রাধে যাহা জানতে আকিঞ্চন, আমার বৃন্দাবন মর্ম তত্ত্ব প্রকাশ করি এখনই। আরে তুমি যাওয়ার যখন ইচ্ছা করিলে জয় রাধে রাধে আদিশক্তি মা কালীকে স্থাপন করেছিলে।
ছিলে।
শোনো দয়াল বলি প্রকাশ করি অর্থাৎ
আলোচনা ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন যতদিন আছে আলোচনা করে যাবে, ও যাত্রা গেয়ে গই রাধার আর দেখা নাই, আলোচনা হইতো না। তাই যা গেয়ে গই যে তোমার একটা পূজা করছো, তুমি আনলে তোমার লোক দেখার হলে পূজা করতে তুমি কেন জানো? যাক দূর হইয়ে রে যেটার মধ্যে কে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে আসলে বলে তাকে বৃন্দাবন থেকে গেছেন না, বৃন্দাবন থেকে কখনো গোবিন্দ যায় না। যদি কৃষ্ণ চলে যায় তাহলে কেউ কখনো থাকতে পারবো না। তার কারণ কৃষ্ণ তাকে কোথায়? কৃষ্ণ তাকে কৃষ্ণ কথায়, কৃষ্ণ তাকে কৃষ্ণ নামের মধ্যে। সুতরাং যখন তিনি চলে যাবেন, যখন যাচ্ছেন তখন একটি পূর্ণিমা এবং একটি অমাবস্যায় দুটি কালী প্রতিষ্ঠা করেছিলেন। কেন? কংস রাজার আসুরিক শক্তি থেকে বৃন্দাবনবাসীকে রক্ষার জন্য দুটি কালী প্রতীক তিনি স্থাপন করেছেন, একটা উত্তরে একটা দক্ষিণে। উত্তরে হয়েছেন কাত্যায়নী কালী, আর দক্ষিণে হয়েছেন পূর্ণমাসী কালী, পূর্ণিমার মধ্যে। এটার রূপ হচ্ছে শ্বেতবর্ণ, আর ওটা হচ্ছে কালো বর্ণ। এর বাইরে তুমি একদিন আমার মান রক্ষার জন্য আয়নের কাছ থেকে নিজেকে বাঁচানোর জন্য শ্যাম শ্যামা রূপ ধারণ করেছিলেন, অর্থাৎ শ্যামা কালী। এই দুটি কালীর পূজা করি।
জয় রাধে রাধে।
শোনো আমার শ্রী হরি, এবার একটু বল প্রকাশ করি।
আরে দুয়ারি,
আমরা সকলে জানি এ মধুময় বৃন্দাবন হয়েছে তোমার, কারণ বৃন্দাবনের তরুলতা পশু পাখি যদি কৃষ্ণ কথা বলে তাহলে কৃষ্ণ বিনে তার কিছু নেই। কৃষ্ণময় জীবন, কৃষ্ণময় প্রাণ, সবকিছু কৃষ্ণময়। যদি তা হয়ে থাকে দয়াল, বর্তমানে বৃন্দাবনে যদি যাবে,
জয় রাধে রাধে,
কৃষ্ণ নাম নিতে না পারিবে,
পারিবে।
সেটা কেমন লীলা বল প্রকাশ করি।
আরে দুয়ারি,
অর্থাৎ আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, যদি কেউ বর্তমান তীর্থে গিয়েছে, বৃন্দাবনে গেছে এরকম থাকলে জানবে, বৃন্দাবনে গেলে কৃষ্ণ নাম নেওয়া যায় না, কিন্তু বৃন্দাবনের সকল কিছু হইতে কৃষ্ণময়, তুমি ছাড়া জগতে কিছু নাই। তাই যদি হয় কেন তোমার নাম নেওয়া যাবে না?
সুন্দর কথা তুলে ধরেছ, মনে আনন্দ জুগাইয়াছ।
আচ্ছা।
শুনো প্রিয় শুনো ধৈর্য ধরি, আরে দুয়ারি।
হ্যাঁ, আমি একদিন বলেছিলাম রাধাকে, তুমি আমার প্রেমের গুরু, তুমি আমার কি প্রেমের গুরু। এখন তাহলে বৃন্দাবন গেলি আর রাধার রোজই একখান, রাধারে বুঝলে কৃষ্ণ পাবে।
এখন তোলা যদি বৃন্দাবন দ্বারা গিয়ে ভাই রাধে রাধে সঙ্গরে হতা মিশে নয়, রাধা বসলে কৃষ্ণ পাওয়া যায়। আরে দুয়ারি, এবার চিন্তা করো আপন মনে, আরে রাধা বসলে ভাবে কৃষ্ণ সনে, মর্ম হতা হয়ে যাও সরাসরি ও ভাই দুয়ারি।